কুরবানির গোশত কি তিন ভাগই করতে হবে নাকি কম বেশি করা যাবে? কুরবানির গোশত ফ্রিজে রেখে জমা করে দীর্ঘদিন পর্যন্ত কি খাওয়া যাবে? পুরো পরিবারের পক্ষ থেকে একটা কুরবানি করলে হবে নাকি যে কজন সদস্য প্রত্যেকের পক্ষ থেকে কুরবানি করতে হবে? কুরবানি না করলে কি গুনাহ হবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা দিনী ভাই বোন, আমি সোহানুর রহমান সাঈদী। আজকে কথা বলবো কুরবানি সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে, যেগুলো আপনাদের পক্ষ থেকে আমরা পেয়েছি বারবার। সেগুলো প্রশ্ন নিয়ে আজকে আপনাদের প্রশ্ন উত্তর করবো ইনশাআল্লাহ। চলুন তাহলে আমরা শুরু করছি। সর্বপ্রথম যেটা বলবো তাহলে যে কুরবানির গোশত কি তিন ভাগই করতে হবে নাকি কম বেশি করা যাবে? দেখুন, আমাদের দেশে যে একটা কনসেপ্ট আছে যে কুরবানির গোশত তিন ভাগই করতে হবে এবং সমান সমান তিন ভাগ করতে হবে, এক ভাগ নিজে, এক ভাগ আত্মীয় স্বজন, আর এক ভাগ হচ্ছে গরিব অসহায়দের জন্য। তিন ভাগে সমান সমান করা লাগবে, কম বেশি করলে তার কোরবানি হবে না, এরকম একটা ধারণা আমাদের দেশে প্রচলিত আছে। কিন্তু এই ধারণাটা সম্পূর্ণই ভুল, সম্পূর্ণ ভ্রান্ত একটা ধারণা যে তিন ভাগই করা লাগবে, কম বেশি করা যাবে না, কম বেশি হলেই কোরবানি হবে না। এটা একটা ভ্রান্ত ধারণা, একটা ভুল ধারণা। কোরবানির গোশত আপনি চাইলে কম বেশি করতে পারবেন, আপনি চাইলে একাধিক ভাগ করতে পারবেন, তিন চার পাঁচ ভাগ করতে পারবেন, আপনার ইচ্ছা মতো আপনি করতে পারবেন। তবে এক্ষেত্রে সবচেয়ে উত্তম সবচেয়ে উত্তম সবচেয়ে উত্তম হচ্ছে অসহায় দরিদ্র যারা আছে, দুস্থ যারা আছে, অভাবগ্রস্ত যারা আছে, তাদেরকে বেশি দেওয়া, নিজে কম খাওয়া, এটা হচ্ছে উত্তম। আর ইনসাফ ভিত্তিক হচ্ছে সম মানে সমবন্টন হচ্ছে অসহায় দরিদ্র যারা আছে ওদেরকে কিছু দেওয়া, আত্মীয় স্বজন প্রতিবেশীদেরকে কিছু দেওয়া, নিজে কিছু খাওয়া। যেমন আমাদের আমাদের দেশে যেটা আছে তিন ভাগ করা সমান সমান, এটা হচ্ছে নিঃসন্দেহে এটা একটা ইনসাফ ভিত্তিক সমবন্টন। নিঃসন্দেহে আমি এটা স্বীকার করছি যে এটা একটা ভালো বন্টন, ইনসাফ ভিত্তিক বন্টন। যে সমস্যা হচ্ছে ওখানে যে আমাদের দেশের মানুষেরা এই তিনটা এই এই তিনটা ভাগ করে ঠিকই, বাট এটাকে এমন একটাভাবে তারা ধারণা নেয় যে কম বেশি হলে কুরবানি হবে না, এটা হচ্ছে সমস্যা। ভাগ তিনটা করা হচ্ছে, সম সমবন্টন করতেছে, ভালো দিক, ইনসাফ ভিত্তিক বন্টন, বাট কম বেশি হলে কুরবানি হবে না, এটা এটা ভাবা যাবে না। এটা একটা উত্তম বন্টন পদ্ধতি, এটা ইনসাফ ভিত্তিক বন্টন পদ্ধতি। আর তবে সবচেয়ে ভালো হচ্ছে নিজে কম রেখে অসহায় দরিদ্র যারা আছে তাদেরকে বেশি করে দিয়ে দেওয়া। সম্মানিত দর্শক শ্রোতা, এর পাশাপাশি হচ্ছে যদি আপনি চান, আপনি চাইলে নিজে বেশি বেশি খেতে পারেন, আপনি চাইলে অসহায় দরিদ্র যারা আছে তাদেরকে বেশি দিতে পারেন, আপনি চাইলে আত্মীয় স্বজনকে বেশি দিতে পারেন, আপনি আপনার মতো করে কোরবানির গোশত বন্টন করতে পারবেন, এতে করে কোনো সমস্যা নেই। যাচ্ছি আমরা আমাদের পরবর্তী প্রশ্নে। আমাদের কাছে পরবর্তী প্রশ্ন রয়েছে যে কোরবানির গোশত ফ্রিজে রেখে জমা করে খাওয়া যাবে কিনা। হ্যাঁ, আপনি যদি কোনো জুলুম না করেন, যদি আপনি ইনসাফ ভিত্তিক বন্টন করেন, ইনসাফ ভিত্তিক বন্টন করে আপনার ভাগের টুকু যদি আপনি চান ফ্রিজিং করে রাখতে, আপনি ফ্রিজে রেখে দীর্ঘদিন আপনি জমা করে খাবেন, এতে করে কোনো সমস্যা নেই। কিন্তু কাউকে না দিয়ে আপনি নিজে আপনি নিজে বেশি করে রেখে ফ্রিজে রেখে খাওয়া এটা জায়েজ নয়। এমনকি যদি আপনি এই নিয়েতে কোরবানি করেন যে আমি কোরবানি করে ফ্রিজে রেখে আমি খাবো সারা বছর, তাহলে আপনার কোরবানি হবে না। তবে সম সমবন্টন নীতি করে আপনি আপনার ভাগেরটুকু চাইলে ফ্রিজে রেখে খেতে পারবেন, এতে করে কোনো সমস্যা নেই। যাচ্ছি আমরা আমাদের পরবর্তী প্রশ্নে। আমাদের পরবর্তী প্রশ্ন রয়েছে যে পুরা পরিবারের পক্ষ থেকে একটি কোরবানি দিলে হবে নাকি প্রত্যেকের পক্ষ থেকে ভিন্ন ভিন্ন দেওয়া লাগবে? যদি পুরা পরিবারের পক্ষ থেকে আয়ের উৎস যদি একজন হয় তাহলে পুরা পরিবারের পক্ষ থেকে একজনের পক্ষ থেকে কোরবানি দিলে হয়ে যাবে। আর যদি এমন হয় যে পুরা পরিবারের পক্ষে পাঁচজন সদস্য, পাঁচজনেরই ভিন্ন ভিন্ন ইনকাম আছে, পাঁচজনেরই ভিন্ন ভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট আছে, ভিন্ন ভিন্ন ডিপিএস আছে, ভিন্ন ভিন্ন সঞ্চয় আছে, ভিন্ন ভিন্ন ফান্ড আছে, তাহলে অবশ্যই পাঁচজনের পক্ষ থেকে ভিন্ন ভিন্নভাবে কোরবানি করতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। যাচ্ছে আমাদের পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন রয়েছে যে কুরবানি না করলে কি গুনাহ হবে? হ্যাঁ, ওলামায়ে আহনাফের মতো কুরবানি করা ওয়াজিব, সুতরাং ওয়াজিব তরক করলে অবশ্যই আপনার গুনাহ হবে, আপনার কবিরা গুনাহ হবে। তবে অ্যারাবিয়ান স্কলারদের মতে বা অন্যান্য ওলামায়ে কেরামের মতে কুরবানি করাটা সুন্নতে মুআক্কাদা। সুন্নতে মুআক্কাদা মানে যারা সুন্নতে মুআক্কাদা এটাকে বলেছেন, সেক্ষেত্রে সুন্নাত ত্যাগ করলে বা পালন না করলে সেক্ষেত্রে গুনাহ হবে না, করলে সব, না করলে গুনাহ নেই। তবে যেহেতু আমাদের দেশে ওলামায়ে আহনাফকে বেশি আমরা ফলো করে থাকি, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদেরকে এইটাই মেনে নিতে হবে যে কুরবানি না করলে সে বেচারার, সে ব্যক্তির অবশ্যই গুনাহ হবে। আশা করছি বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ।